কে জানে আসছে। তুমি এক কাজ করো, তুমি আমার ফ্রিজের সামনে গিয়া ফ্রিজ ঠিক করার মধ্যে বসে পড়ো। আমি বলবো যে এটা মিস্ত্রি, আর আমি দেখতেছি কে আসলো। চল।
ঠিক আছে।
আরে তুমি চলে আসছো?
হ্যাঁ চলে আসছি, বাইরে প্রচুর গরম, এই জন্য কিস্তি আজকে কম তুলছি, চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে চলো।
ঠিক আছে, দরজা লাগাও।
আচ্ছা।
বুঝলাম না, হ্যাঁ কে?
হ্যাঁ কে মানে তুমি চোখে দেখতাছো না ফ্রিজ ঠিক করতেছে? ফ্রিজ ঠিক করার জন্য মিস্ত্রি ডেকে নিয়ে আসছি, ওই যে লাইটটা জ্বলে আর নিবে দেখা।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি আমাকে ফোন করে জানাইবা না যে ফ্রিজ নষ্ট হয়ে গেছে, মেকানিক নিয়ে আসবা? তুমি আমাকে তো একটু ফোন দিবা
তোমারে কয়টা ফোন দিছি, তোমার তো ফোন ধরার সময় নাই, সেই জন্যই তো আমি নিজে ডেকে নিছি।
না? খুব ভালো করছো। আর আমি ফোন ধরবো কিভাবে? বিভিন্ন মানুষের কিস্তির জন্য ফোন দেয় না। আচ্ছা ঠিক আছে, এই ভাইজান একটু ভালো করে দেখেন, হ্যাঁ,
জি ভাইজান, জি আচ্ছা, জি জি।
যাতে ঠান্ডা হয়। চলো।
আচ্ছা যাও, তুমি রুমে যাও, ফ্রেশ হও। এক কাজ করো, তুমি এখন চলে যাও তাড়াতাড়ি, ও যখন আবার না থাকবো তখন তোমার ডেকে নিবো না।
মাত্রই তো আইলাম, তুমি তো কইছো এখানে কি দেরিতে আইবো, তাড়াতাড়ি এসো।
আমার কে জানতো এত তাড়াতাড়ি চলে আসবে। তুমি তাড়াতাড়ি চলে যাও। আচ্ছা যাও না। কি কি করবো এখন? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি টিভি ঠিক করার ওখানে চলে যাও, যে বলবো টিভি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আসো কেন আরেকটু।
আরে বোঝার চেষ্টা করো, যদি দুইজন আবার একসাথে দেখে ফেলে তাহলে ঝামেলা। তুমি টিভির সামনে যাও, যাও না। চলে আসছো?
হ্যাঁ চলে আসছি। কি করো তুমি এভাবে ঘাইমা গেলে কেন?
রান্নাঘরে কাজ করতে আসছি পাগল, খাবার।
ও আচ্ছা আচ্ছা, এখন এখন রান্না কতক্ষণ আগে না রান্না করলা?
আর ওই রান্নাই তো করতে গিয়ে আমি ভাত বসে দিয়ে ঘুমাই গেছিলাম, তাই আবার গিয়ে এখন উঠা রান্না করলাম।
ও ও আচ্ছা ঠিক আছে।
তুমি খাবা না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি খাবার রেডি করো। হ্যাঁ
যাও তুমি ফ্রেশ হও।
এই কে তুমি?
আপা ওটা ডিসপ্লে একটু সমস্যা।
ও ডিসপ্লে সমস্যা?
জি
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান টিভিটার ডিসপ্লে ঠিক করে দিয়ে যান।
আচ্ছা ভাই, আপনার একটা কথা জিজ্ঞেস করি আমি, আপনি কি টিভিও ঠিক করেন, ফ্রিজও ঠিক করেন, ফ্যানও ঠিক করেন?
বলেন ভাই।
আপনি কি সব কিছু, আপনি কি অলরাউন্ডার হয়ে গেছেন?
ভাই আসলে মানে একটা মিস্ত্রি হইতে গেলে আপনার সব কিছু কাজ ঠিক করতে হবে। আমি ইলেকট্রিশিয়ান, এটা ইলেকট্রিশিয়ান, ফ্রিজ ইলেকট্রিশিয়ান, ফ্যান ইলেকট্রিশিয়ান, আসলে ভাই অলরাউন্ডার বলছেন, আমি সব কাজ পারি ভাই।
যাও অফিসে যাও, তোমার লেট হয়ে যাইতেছে।
লেট হইতেছে, তোমার ছাইরা যাইতে মন চায় না বুঝছো? আর আগে কত কিছু বায়না করতা যে এটা ইন্ন সেটা ইন্ন অফিস থেকে আসার সময়, আর এখন কিছুই বলো না। দুই মাস ধরে তোমার কি হইছে?
আরে হয়েছে কি, দুই মাস ধরে আমার কেমন জানি লাগে, আমার কোনো খাবার ভালো লাগে না, কিছু ভালো লাগে না। তুমি এক কাজ করো, তোমার লেট হয়ে যেতেছে, তুমি অফিসে যাও, আমার কিচ্ছু লাগবে না, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ডাক্তার দেখাই দিব। তুমি আগে খাইতে এইভাবে, এখন খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারো না, তোমার ভালো ডাক্তার দেখাইবো।
আমি বলছি তো আমার ডাক্তার ডক্টর কিচ্ছু লাগবে না, আমি সংসারে কাজ করব না। তুমি অফিসে গেলেই তো আমি কাজগুলো করতে পারি। তুমি দাঁড়ায় থাকবা, তোমার মেয়ে আমার তাকায় থাকতে ইচ্ছা করবে, কাজ করতে ইচ্ছা করবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এত রাগ হইও না, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ
আচ্ছা যাও।
Jonaky, হ্যাঁ এজন্যই তো তুমি আমারে পাকাইয়া দাও না, তাড়াতাড়ি অফিসে যাও, তাড়াতাড়ি অফিসে যাও। আগে কি বায়না করতা যে তুমি যাও না, আজকে যাও না। এই তুমি কে? হ্যাঁ তুমি কে? ওকে,
এই গলা নামায়া কথা বলো, ঠিক আছে? গলা নামায়া কথা বলো। আমি আর এক সেকেন্ডের জন্য তোমার সংসার করতে চাই না, ঠিক আছে? ও আমার বয়ফ্রেন্ড। আর কিছু শুনতে চাও? তুমি তো চিনো খালি অফিস আর বাড়ি, অফিস আর বাড়ি আর ফোন। আমারে সময় দাও না, আমার সাথে কথা বলতে চাও না, আসলে খাইয়া দিয়ে ঘুমায় থাকো। আরে আমারও তো ইচ্ছা করে আমার স্বামীর সাথে সুখ দুঃখের আলাপ পারতে, ভালো একটা সময় কাটাতে, ভালো একটা মুহূর্ত চাই আমি, ঠিক আছে?
তুমি ভালো মুহূর্তে চাও ভালো কথা, কিন্তু আমি যদি অফিসের কাজ না করি তাহলে তোমার এই বিলাসিতা এইভাবে আরামায়েসে কিভাবে চলবা? আমি
চাই না আমার ওই বিলাসিতা, যে বিলাসিতাই নিয়ে আমার সুখ কেড়ে নিব ওই রকম বিলাসিতা আমি চাই না। আর এক সেকেন্ডও তোমার এখানে আমি থাকতেও রাজি না, ঠিক আছে? আমি এই মুহূর্তে ওর হাত ধরে চলে যাচ্ছি তোমার বাসা থেকে।
ও রাত ধরে চলে যাবা, ভবিষ্যতে এক সময় পস্তাইবা। আমি এত কিছু তোমার জন্য করলাম, রাখতে পারলাম না, আর ওই পোলা তোমার রাখবো।